আসসালামু আলাইকুম, কাশবন থেকে জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স অথবা ট্যাক্স রিটার্ন। হ্যাঁ, আপনারা জেনে থাকেন যে বিভিন্ন দেশের ভিসা করতে গেলে ট্যাক্স রিটার্নটা প্রয়োজন হয়, অথবা টিন যেটাকে বলে। হ্যাঁ, আরও একটা বিষয় আপনারা জেনে থাকবেন যে শুধুমাত্র ভিসা করার জন্য যে টিন প্রয়োজন তা কিন্তু না, আপনি যদি সঞ্চয়পত্র কিনতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা প্রয়োজন আছে। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা প্রয়োজন আছে এবং সাথে টিন রিটার্নটাও প্রয়োজন আছে। তো আজকে মূলত আমি জানাবো যে এটার সুবিধা অসুবিধা, এটা নিলে কি বেনিফিটেড বা কি আসে বিষয়। হ্যাঁ, তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কাছে একটি ফাইল আছে, এটা আমার নিজের পার্সোনাল ট্যাক্স রিটার্ন। তো যাই হোক, অনেকে জানতে চান যে ট্যাক্স রিটার্ন কত টাকা দিতে হয় বা কি আসে বিষয়। ট্যাক্স রিটার্ন মূলত দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে মাধ্যমটা হচ্ছে আপনি জিরো রিটার্ন দিতে পারেন, যদি আপনার ইনকাম না আসে সেক্ষেত্রে আপনি জিরো রিটার্ন দিতে পারেন, অথবা যদি 3 লাখ টাকার উপরে ইনকাম আসে আপনার প্রতি মান্থলি, সেক্ষেত্রে আপনি 5,000 টাকা থেকে স্টার্টিং শুরু, আপনি 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে কার কি পরিমাপ ইনকাম তার উপর অনেকটাই ডিপেন্ড করবে। তো যাই হোক, আমাদের কাছে যে অধিকাংশ লোক আসে যাদের tin certificate নাই, অথবা বিজনেস করেন না, অথবা জব করেন, সামান্য নামমাত্র স্যালারি পান। কর্পোরেটের বিষয়টা আলাদা, কর্পোরেট যারা জব করে তাদের ব্যাপারটা তো আলাদা। তো যাই হোক, এই টিন সার্টিফিকেটটা যদি আপনি করেন বা ট্যাক্স রিটার্ন দেন, সেক্ষেত্রে আপনার বেনিফিট হচ্ছে আপনি ট্যাক্স, বাংলাদেশ গভর্নমেন্ট আপনারা জানেন ব্যাংকিং বা বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট ওপেন করলে আপনার কিন্তু সঞ্চয়পত্র কিনলে অথবা চেক ভাঙালে বা যে কোনো ইস্যুতে যদি আপনি করেন, ব্যাংকে যদি ট্যাক্স রিটার্ন থাকে সেক্ষেত্রে আপনার কাছ থেকে 10% কাটবে। এফডি করলে, ডিপিএস করলে এটা একটা সুবিধা পাবেন। এবং বিদেশে, আপনি যদি বিদেশে জমা দিতে চান পাসপোর্টটা, ইউরোপে বা কানাডা বা অস্ট্রেলিয়া অন্যান্য যেই দেশে আপনার ট্যাক্স লাগে, ট্যাক্স সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্নটা লাগে। আরেকটা আছে হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন, অর্থাৎ আপনি যদি কানাডা দিতে চান, কানাডা যদি দিতে চান যে আপনার কত টাকা বাড়ির অ্যাসেট, যে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে যে আমার ইনকাম কত টাকা বা কি আসে বিষয়, কার ইনকাম কত টাকা, এটা জাস্ট ডেমো। হ্যাঁ, এইভাবে আপনারা ট্যাক্স রিটার্ন দিতে পারেন। এটা আপনারা কোথায় দিব, এখন তো বলবেন যে কোথায় দেওয়া যায়। এটা হচ্ছে আপনার ট্যাক্সটা, মানে আপনি টিনটা কোথা থেকে করেছেন মূলত। আপনি যদি ঢাকা থেকে টিন করে থাকেন, কর অঞ্চল লেখা আছে বা জোন নাম্বার লেখা আছে। আমি যদি আপনাদেরকে একটা দেখাই, এই যে আমার জোনটা হচ্ছে 6, হ্যাঁ, 6 নম্বর জোন, ঢাকা, সার্কেল হচ্ছে 118। হ্যাঁ, যদি এটা শরীয়তপুর হয় বা বরিশাল হয় বা সিলেট হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ওখানে দিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আর কথা বাড়াবো না। এবং ট্যাক্স রিটার্নটা আপনি অবশ্যই একজন অ্যাডভোকেট বা ট্যাক্স রিটার্নের অফিসার যারা আছে তাদের ওখান থেকে আপনি করতে পারবেন। সেক্ষেত্রে 200-300 টাকা আপনাকে দিতে হবে। আপনি যদি করেন সেক্ষেত্রে ভুল করে ফেলবেন, আর এটা যদি ভুল করে ফেলেন, এক বছর একটা দেন, গত মানে পরের বছর আরেকটা দেন, সেক্ষেত্রে আপনার ইনকামের সাথে যদি মিল টিল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক বড় ধরনের একটা প্রবলেম হবে। হ্যাঁ, সো এজন্য আপনি যে কোনো অ্যাডভোকেট বা যে এই ব্যাপারে দক্ষ তাদেরকে দিয়ে আপনারা এটা করতে পারেন। আর টিনটা আপনি অনলাইনে করতে পারেন, খুবই স্মুথলি করতে পারবেন, 2 মিনিট, 2 থেকে 5 মিনিটে হয়ে যাবে। মোবাইল নাম্বার এবং NNID দিয়ে করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। প্রথম বছর কোনো রিটার্ন দিতে হবে না, 0 রিটার্ন দিতে হবে। এরপরে চাইলে আপনারা 5,000 10,000 দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এবং কে কোন দেশে ভিসা জমা দিতে চাচ্ছেন বা কে কোন কাজের জন্য লাগাবেন সেটার উপর অনেকটাই ডিপেন্ড করে। হ্যাঁ, এই যে এখানে দেখেন লেখা আছে যে আমার কি কি সম্পত্তি আছে বা একজন কাস্টমার বা একজন মানুষের কি কি সম্পত্তি থাকবে, কত এখানে লেখা আছে যে আমার কত টাকা মাসিক স্যালারি আসে বা কত টাকা ইনকাম আসে, জুয়েলারি কতটুকু আছে, ফার্নিচার কি কি আছে, আসবাবপত্র কি কি আছে। অথবা আরও একটা বিষয় বলে রাখি, আপনারা যদি নির্বাচন করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা লাগবে। হ্যাঁ, এমপি নির্বাচন বলেন, মেম্বার, হ্যাঁ, চেয়ারম্যান, উপজেলা নির্বাচন, হ্যাঁ, যে কোনোটাই হলে আপনার এই ইনকাম ভ্যালুয়েশন, অ্যাসেট ভ্যালুয়েশন এটা কিন্তু লাগবে। মোটরসাইকেল কার কী কী আছে সেটা কিন্তু এটার মধ্যে সব কিছু থাকবে। হ্যাঁ, তো এটাই মূলত, এটা আপনারা খুব সহজে করে ফেলবেন এবং এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। হ্যাঁ, এবং আপনারা আরও ধরনের যদি কোনো হেল্প লাগে আমাদেরকে জানাবেন। আর এই বিষয়টা কিন্তু আমরা টিম কিন্তু করি না, এটা জাস্ট আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে জানেন না, এজন্য বানানো ভিডিওটা। আমরা কিন্তু এই ধরনের কাজ করি না, আপনার কিন্তু বাইরে থেকে করতে হবে অবশ্যই। তো thank you so much, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে, ধন্যবাদ।